মেয়েদের চুলের আগা কেটে সমান করা যাবে কিনা মেয়েদের চুলের আগা এটা যদি কেটে সমান করা হয় কোনো অসুবিধা নাই হয়তো উঁচু নিচু আছে কোনটা বড় কোনটা ছোট আছে কেউ কেটে এটাকে সমান করেছে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মেয়ে মহিলা এটা চিনার উপায় থাকে না স্কেলার মহিলা পাওয়া যায় না দেখা যায় না যে মহিলা না পুরুষ এটা বোঝা উপায় উপায় পাওয়া যায় না কঠিন হয় তো এরকম যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে লাহান আল্লাহ হল মুত্তাশে বেহা মোতাশা বেহাত মিনার নিসা ইবের রেজিয়াল ওই মহিলাদের প্রতি আল্লাহ লাহামদ বর্ষিত হয় যারা পুরুষদের বেশ ধারণ করে আবার ওই পুরুষদের প্রতিও আল্লাহ্লাম আমদ বর্ষণ হয় লাহান আল্লাহ হল মোতাশা বিহীন মিনার রিজাল নিসা যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আজকাল দেখবেন কিছু পুরুষ আছে মহিলাদের মতো শাস্ত্রের চায় দেখবেন যে পাঞ্জাবির সাথে একটা ওড়না আছে আরে পাঞ্জাবীর সাথে আবার ওনা রাখবে কেন ওনার তো মহিলাদের লেবাজ না একটা ওড়নার সাথে রাখবে আবার দেখা যায় মেয়েরা টাখন নিচে পাজামা পরবে তো ছেলেদেরকে দেখা যায় তারা টাকার নিচে পাজামা পরে মেয়েদের মতো চুল রাখে আবার মেয়েরা ছেলেদের মতো করে অর্থাৎ উল্টে যাচ্ছে কারণ শয়তান জানে যে ছেলেদেরকে যদি মেয়েদের বেশভূষা ধারণ করা যায় আর মেয়েদেরকে যদি ছেলেদের বেশভূষা ধারণ করা যায় তাহলে জাহান যাওয়ার নেওয়ার পথ সুগম হবে সহজ হবে ভাইরা আমার সেজন্য বিষয়ে সাবধান থাকতে হবে তবে এমনিতে মেয়েদের চুলের আগা কাটল সমান করার জন্য তাতে কোনো অসুবিধা নাই উম্মাহাতুল মমিনওয়ানুল্লাহি মাহিন তারা চুল ছোট করেছেন বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় জন্য আপনি আগা সমান করলেন এতে অসুবিধা নেই